সবাইকে স্বাগতম জানাচ্ছি লিডিং ইউনিভার্সিটি কালচারাল ক্লাব কর্তৃক আয়োজিত আজকের পহেলা বৈশাখ উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানে বন্ধু স্কুলে আমরা একসঙ্গে পড়তাম রোজই দেরি করে ক্লাসে আসতো পয়লা পারত না শতরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানালের দিকে তাকিয়ে থাকত দেখে ভারী কষ্ট আমাদের আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম কেউ ডাক্তার কেউ উকিল অমল কান্তি সেসব কিছু হতে চাইনি সে রোদ্দুর হতে চেয়েছিল খান্ত বর্ষণ কাক ডাকা বিকেলের সেই লাজুক রোদ্দুর যা আমার জামরুলের কেউ মাস্টার হয়েছে কেউ ডাক্তার কেউ অমলকান্তি রোদ্দুর হতে পারেনি সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে মাঝে মধ্যে আমার সঙ্গে দেখা করতে আসে যা খায় এটা ওটা গল্প করে তারপর বলে উঠে তাহলে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে অনায়াসে সেই ডাক্তার হতে পারতো যে ডাক্তার হতে চেয়েছিল হোকিল হলে তার এমন কিছু ক্ষতি হতো না অথচ সকলের ইচ্ছে পূরণ হলো এক অমর কান্তি ছাড়া রুতুর হতে পারিনি সেই যমুন গanti কথা ভক্তি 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 যে একদিন রুতুর কই যখন যে ছিল ধন্যবাদ সকলকে তাইচা এবং আকাশকে তাদের অসাধারণ পরিবেশনার জন্য